তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome to my another channel. তো আমি হচ্ছি Siam হোসেন, তো অবশ্যই তোমরা আমাকে চিনো। তো আমি আমার দ্বিতীয় ব্লগে দেখিয়েছিলাম যে আমার একটি পাখি অসুস্থ হয়েছে, অসুস্থ হয়ে মারা গিয়েছে। তো তোমরা এখন দেখো আমার পাখি আরেকটা পাখি ওরকম অসুস্থ হয়ে মারা গিয়েছে। আর যারা আমার দ্বিতীয় ব্লগটি দেখো নাই তারা এখনই আমার চ্যানেলে ঢুকে দ্বিতীয় ব্লগটি দেখে ফেলো। আর কেন আমার পাখি মারা যাচ্ছে যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্টে জানাও, আর যদি না জেনে থাকো তাও কমেন্টে জানাও। তো চলো আমরা ব্লগে ভিতরে চলে যাই।
এই হচ্ছে আমার পাখি, সবুজ পাখিটা অসুস্থ হয়ে গিয়েছে। তো আমি এখন এটাকে বের করবো, বের করে দেখবো পাখিটার কি হয়েছে। তো চলো বের করার পর দেখা যাক।
সো গাইস, এই হচ্ছে আমার সবুজ পাখিটি। এই পাখিটাই অসুস্থ হয়ে গিয়েছে। আমি কালকে দেখেছি ওই পাখিটা অসুস্থ হয়েছে। তো আমরা এটাকে বের করে দেখব যে পাখিটার কি হয়েছে। এই পাখিটাকে আমি পোষ মানানোর অনেক চেষ্টা করছি, কিন্তু আমি পোষ মানাতে পারছি না। তোমরা যদি জানো পোষ কীভাবে মানাতে হয় পাখিকে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সো এটা বাইর করার পর দেখা যাক। সো আমি পাখিটাকে বের করে ফেলেছি, এটা আমার হাতে থেকে ছোটানোর চেষ্টা করছে। সো আমি ওই পাখিটার মতো আবার এটাকেও দেখবো যে এটার ঘা হয়েছে নাকি। তো না, এটার পালকও ঠিক আছে। তো এটার নাক ধরে আমি যা বুঝতে পারছি এটার আসলে জ্বর এসেছে। তার শরীরটা অনেক গরম আর এটার শরীর অনেক নরম হয়েছে, অনেক নরম এটার শরীরটা। সো আজকের ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো আমি পাখিটাকে আবার ভিতরে ঢুকিয়ে দিই, ভিতরে ঢুকিয়ে থাক।